হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, বিশ্ববাসীর অভিনন্দনের জোয়ার দেখে এবার নির্বাচন বর্জনকারীরাও নাকি আবল তাবল বকছে, এরকমটা কিন্তু বড় আপডেট কিন্তু আমাদের সামনে আসে, যেখানে ডাক্তার হাসান মাহমুদ বলছেন যে আবল তাবল বকছে বিএনপির নেতাকর্মীরা, কারণ বিশ্ববাসী যে পরিমাণে আমাদের এই সরকারকে, অর্থাৎ আওয়ামী লীগের ডাক্তার হাসান মাহমুদ তিনি বলছেন যে আওয়ামী লীগের যে সরকার, অর্থাৎ প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সেই সরকার কিন্তু যে পরিমাণে অভিনন্দন পেয়েছেন, যে পরিমাণে প্রশংসা পেয়েছেন, বিশ্ব রাজনীতি বা বিশ্বর যে আন্তর্জাতিক যে দেশগুলি রয়েছে সেই দেশগুলি যে পরিমাণে প্রশংসা করেছেন এবং ৭৮টি দেশ এবং বিভিন্ন সংস্থাগুলো, যেগুলি বড় বড় সংস্থা, সেই সংস্থাগুলো নাকি প্রধানমন্ত্রীকে প্রশংসা করেছেন। সেই প্রশংসার জেরে এবং সেই প্রশংসার যে রূপ এবং ভয়াবহ পরিস্থিতি দেখেই কিন্তু বর্তমানে আবোল তাবোল বকা শুরু করে দিয়েছে বিএনপি, এরকমটাই বলেছেন ডাক্তার হাসান মাহমুদ। অবশ্যই আমরা এই বিষয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করব বন্ধুরা। তার আগে আপনারা কোথা থেকে দেখছেন এবং এই ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই এই ভিডিওটি শুনে তারপর কিন্তু আমাদের জানাতে ভুলবেন না। বন্ধুরা, বিশ্ববাসীর অভিনন্দনের জোয়ার দেখে নির্বাচন বর্জনকারীরা আবোল তাবোল বকছে বলে মন্তব্য করেছেন পররাষ্ট্রমন্ত্রী ডাক্তার হাসান মাহমুদ। বুধবারই জাতীয় সংসদে রাষ্ট্রপতির দেওয়া ভাষণের ওপর আনীত ও ধন্যবাদ প্রস্তাবের উপর আলোচনার অংশ নিয়ে এসব কথা বলেন তিনি। তিনি বলছেন যে এখনও পর্যন্ত ৭৮টি দেশের সরকার প্রধান প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অভিনন্দন জানিয়েছে এবং তার সঙ্গে সঙ্গে পররাষ্ট্রমন্ত্রী বলেন যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন প্রধানমন্ত্রীকে চিঠি দিয়ে বলেছেন এই সরকারের সঙ্গে তারা নতুন পর্যায়ে আরও কাজ শুরু করতে চায়। যুক্তরাষ্ট্র প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানিয়েছেন যারা নির্বাচন বর্জন করেছিল। এই ধরনের আনন্দ বার্তা অভিনন্দনের জোয়ার দেখে তারা এবার মুখ ফ্যাকাশে হয়ে গেছে, তাদের মুখে এবার ব্যাকাটে হয়ে গেছে, তারা কিন্তু বর্তমানে একটা লজ্জায় ভীত হয়ে পড়ছে। তারা এখন আবল তাবল বকতে শুরু করেছে, যা নয় তাই বকতে শুরু করেছে। বন্ধুরা, তিনি বলেন যে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে দেশি বিদেশি যে ষড়যন্ত্র ছিল এই নির্বাচনকে ফেলানো বা এই নির্বাচনের বর্তমানে বয়কট করা, সেই বয়কট কিন্তু বর্তমানে নাস্তানাবুদ হয়ে গেছে। সেটা কিন্তু বর্তমানে বিএনপি ভালোভাবেই বুঝতে পারছে এবং বিভিন্ন দলগুলি যে বাইরের সংগঠনগুলি, সেই সংগঠনগুলো বর্তমানে বুঝতে পারছে। ৭ই জানুয়ারি সুন্দর চমৎকার একটি নির্বাচন হয়েছে, অন্যান্য নির্বাচনের তুলনায় সহিংসতা হয়নি বললেই চলে, এরকমটাই জানিয়েছেন। এবং এই নির্বাচনে ৪২% ভোট পড়েছে, অনেকের প্রশ্ন তোলায় অপচেষ্টা চালায়। অবশ্যই বন্ধুরা, এই বিষয়ে Hong Kong, Ireland, Bulgaria, Romania, Portugal তাদের ভোটের হার তুলে কিন্তু পররাষ্ট্রমন্ত্রী একদম সরাসরিভাবে ৪৪% নিচে এসব দেশের ভোটের হার ছিল, কিন্তু বর্তমানে সেই সব যত শতাংশ ছিল এবং বিভিন্ন এসব সমীক্ষা কিন্তু তুলে কিন্তু তিনি এসব মন্তব্য করেন। এই বিষয়ে আপনাদের কি মতামত, আপনাদের কি পয়েন্ট অফ ভিউ, আপনারা কি ভাবছেন সেই বিষয়, এই বিষয়ে আমাদের অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে আরেকটি ভিডিওতে। আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই সেটা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না।